কাজ দেয় না ওরা। আজকে যখনই আমার এখানে পঞ্চায়েতে যখন ই হবে, কাজ ভাগ করাকরি হবে, আমি পরিষ্কার কথা বলছি একদম, তাহলে বলবেন যে আমরা কি আপনার লয়, কিন্তু আমরা যেটা করি, এখানে আর একটা মহিষাস্থলী প্রধান আছে, কই কোথায় গেল, মহিষাস্থলী প্রধান আছে, নাই মনে হয়, মহিষাস্থলী অঞ্চলের প্রধান আছে, বড় প্রধান, এই বড় অঞ্চলের প্রধান।
অন্যদিকে আছে সামনে।
তো ওই জায়গাটায় দেখেন যে যতটা পারি আমরা বিরোধীটাকে, বিরোধী মেম্বাররাকে কাজ না দেওয়ার চেষ্টা করি, কোন ঠাসা করে রাখার চেষ্টা করি রাজনৈতিকভাবে।
কোন ঠাসা করে রাখে,
একে যদি কাজ দিই তাহলে এলাকার উন্নয়ন, না দিই তাহলে এলাকার উন্নয়ন হবে না, উন্নয়ন না হলে পরে সামনেই ভোট পাবে না, ঠিক আছে।
হবে না।
এই আমরা পলিটিক্সটা করি, আমরা যদি ভালো সাইড তাও লাই, তো এটা আমরা করি।
না না, বলতে তো হবে।
হ্যাঁ
হোসেন সরকারের সোশ্যাল মিডিয়ায় ভাইরাল যে বিরোধীদেরকে যে কাজ আমরা দিই না তাদেরকে সাইড করে রাখি, এমনই এক ভিডিও ভাইরাল হয়েছে।
পারি আমরা বিরোধীটাকে, বিরোধী মেম্বাররাকে কাজ না দেওয়ার চেষ্টা করি, কোন ঠাসা করে রাখার চেষ্টা করি রাজনৈতিকভাবে।
কোন ঠাসা করে রাখে।
একে যদি কাজ দিই তাহলে এলাকার উন্নয়ন না দিই তাহলে এলাকার উন্নয়ন হবে না, উন্নয়ন না হলে পরে সামনেই ভোট পাবে না, ঠিক আছে।
হবে না।
এই আমরা পলিটিক্সটা করি, আমরা যদি ভালো সাইড তাও লাই, তো এটা আমরা করি।
না না, বলতে তো হবে।
হ্যাঁ।
তার আগে তিনি কি বলেছেন সেই ভিডিওটা দেখানো হয়নি। একটাই কথা মাথায় রাখবেন, তিনি বলেছেন যে সেই সোশ্যাল মিডিয়ায় দেখানো হচ্ছে যে তিনি বলেছেন যে বিরোধীদেরকে আমরা কাজ দিই না, তারা কাজ পেলে এলাকার উন্নয়ন করবে, মানুষজন তাদেরকে আবারও ভোট দিবে। যদি তাদেরকে কাজ দেওয়া হয় তাহলে মানুষ তাদেরকে ভোট দিবে, আমি যদি কাজ না দিই তাহলে ভোট দিবে না, তাই তো এই কথাই বলেছে। আপনারা অবশ্যই এই গদি মিডিয়া নিউজটা দেখেছেন। তিনি টাকার বিনিময়ে সাত মিনিট উনপঞ্চাশ সেকেন্ডের ভিডিওকে কেটে বিয়াল্লিশ সেকেন্ড করেছে, সেই বিয়াল্লিশ সেকেন্ডকে কেটে দশ সেকেন্ড দেখানো হয়েছে। সেই দশ সেকেন্ডের ভিডিওতে বলা হচ্ছে যে আমরা বিরোধীদেরকে সাইড করে রাখি, তাদেরকে কাজ দিব না, তাদেরকে কাজ দিলে এলাকার উন্নয়ন করবে, এমনই কথা বলেছে। আসলে কি তাই? অনেকেই আমরা এমএলএ এমপি দেখেছি সেই এলাকায়, চরের এলাকায় এই ঘটনা, সেই চরের এলাকাতেই ঘটনা ঘটেছিল। যে চরের এলাকাতে নির্মল চর আপনারা নামে জানেন হয়তো ভগবানগোলাবাসী হিসাবে, সেই এলাকাতে কিন্তু রাস্তাঘাট পাকা কিছুই নেই, শুধু মাটির রাস্তা, ঠিক মতন হসপিটাল নেই, ডাক্তার দেখাবার ব্যবস্থা নেই, তাদেরকে নৌকা পার হয়ে আসতে হয়, সাপে কাটলে হয়তো কোনো ব্যক্তির মৃত্যু হয়ে যায়। সেই জায়গাটা কোনো এমএলএ এমপি যায়নি, কিন্তু সেই জায়গাটায় রিয়াদ হোসেন সরকার গিয়ে মানুষজনকে বুঝাচ্ছিল। সেখানে সাত মিনিট উনপঞ্চাশ সেকেন্ডের ভিডিওতে পুরোটাই দেওয়া আছে। অবশ্যই আমার বলার শেষে আপনারা ভিডিওটা দিব, অনেকেই দেখবেন। সেখান থেকে কি করেছে, পাঁচ মিনিট তিন সেকেন্ডের পর থেকে বাকি যে টুকুটা আছে তারা ভিডিওটা কেটে সোশ্যাল মিডিয়ায় আপলোড করছে যে রিয়াদ হোসেন সরকার বিরোধীদেরকে কাজ দিচ্ছে না। আসলে কি তাই? তিনি সেই কথা বলেনি। তিনি বলেছিলেন যে কাঞ্চনগর অঞ্চলের যে বিরোধীদের মেম্বার প্রধান আছে তারা কিন্তু আমাদের দলের মেম্বারকে কাজ দেয় না। সেই ক্ষেত্রে মহিষাস্থলীর অঞ্চলের সাপেক্ষে একটা কথা তুলেছে যে আমরা যদি মহিষাস্থলী অঞ্চলের বিরোধীদের কাজ না দিই তাহলে কি সেটা মানাবে? অবশ্যই কাজ দিবে তিনি, এই কথা তো বলেছে। অবশ্যই সেই ভিডিওটা পুরোটা করেনি, কিছুটা করেছে হয়তো। ভিডিওটা বারবার দেখার ক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। সাত মিনিট উনপঞ্চাশ, ছ মিনিট উনপঞ্চাশ সেকেন্ড সেখানে বলা আছে, সেখানে কথাই তুলেছে। আপনাদের একটাই বলে রাখি, যদি আমাকে বলা হয় নবাবের যুদ্ধ কি করে হয়েছিল, পুরো ঘটনা জেনে যদি না জেনে যদি বলে একটা চাচাকে বলি এইভাবে এইভাবে হেসা পাশে নিলে তাড়াতাড়ি হয়েছিল, তো সেটাই তো চাচা জানবে যে নবাবের যুদ্ধ হেসা পাশে নিলে তাড়াতাড়ি হয়েছিল। আবারও বলা যায় কয়লা কি কাজে লাগে, অনেকেই লিখে যে হাঁড়ি থালি মাজতে কাজে লাগে, দাঁত মাজতে কাজে লাগে। আসলে কি কয়লা তাই কাজে লাগে? গ্রাম বাংলার মানুষকে তাই বোঝাবে। তিনি হয়তো ওই গদি মিডিয়া সেটাই করেছিল যে কিছু টাকার বিনিময়ে সে গ্রাম বাংলা মানুষের মতন কথা করেছিল। আরে ভাই, তুমি সেই ভিডিওটা দেখার আগে তুমি একটা কথা ভাবো যে কোনো নেতা যদি বলতে যায় বিয়াল্লিশ সেকেন্ড তো তিনি বলবেন না, তার আগে কিভাবে মানুষজনকে বুঝাচ্ছে ছ মিনিট উনপঞ্চাশ সেকেন্ড সেই ভিডিওটা চাও, তাহলে তো তুমি বুঝতে পারবে সেখানে কিভাবে বলা হয়েছে। সেই নিউজটা তুমি করতে না। সেই নিউজ চ্যানেলটার নাম হচ্ছে আরামবাগ টিভি, আপনারা গিয়ে দেখবেন সেইভাবে কিভাবে নিউজ করেছে। কিছুক্ষণ আগের আজকেরই ঘটনা, সেই নিউজটা দেখবেন। নমস্কার, আমি রনি। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ করছি কিভাবে কি ঘটনা হয়েছিল। প্রথমত আপনাদের সেই ভিডিওটাও দিব, রিয়াদ হোসেন সরকার কি বলেছিল।
প্রচার করতে এসেছিলাম তখন আমি
চলছে তো।
কিন্তু আমি দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমি এই টিকলিচরে আসতে পারিনি। আমি দেখেছি, আমাকে দেখালো যে এই গ্রামটা টিকলিচর, ঠিক আছে। এত দাবদাহ চলছিল, তাপ চলছিল যে আমি কিন্তু আমার পক্ষে অসম্ভব হয়ে পড়ছিল, পারিনি।
না না ঠিক আছে।
তো যাই হোক, আমি বর্তমানে এখন আমাদের এই হনুমন্তনগর অঞ্চলের, আমি মাইকে যে কথাগুলো বলেছি সেই কথাগুলোই বলছি, ঘুরিয়ে ফিরিয়ে একই কথা, যে আমার এখন বর্তমানে যে আমার প্রধান আছে, যারা খুদি ভাই বলে আমরা চিনি, মুশারফ হোসেন, ও নিজেই অঞ্চল সভাপতি, আমি ব্লক সভাপতি নিজেই, আপনারা হয়তো অনেকেই জানেন না, এবং বিধায়ক আমি এখন বর্তমানে আপনাদের।
হ্যাঁ, আমরা সেটা শুনেছি আপনার।
তো এই অঞ্চলটা মোটামুটি আমি আমার ভাই সৈবুর আর বড় ভাই আমার খুদি ভাই, এদের দুজনের চোখ দিয়ে মূলত আমি অঞ্চলটা দেখি। তো আপনাদের কাছে আজকে এইভাবে দেখেন, মানুষের পরিবেশ পরিস্থিতি কথা বলে, ঠিক আছে।
হ্যাঁ,
আমি চাইবো যে কালকে আমি দেখা গেল ট্রেন ধরে শিয়ালদহ, এমন একটা পরিস্থিতি হলো যেতে পারলাম না আমি, কোনো একটা ঘটনা ঘটে যেতে পারলাম।
হুম, না না ঠিক আছে।
তো আজকে যে এইভাবে আপনাদের কাছে আসবো আমিও নিজে, সেটা আমি কিন্তু কখনো ভাবতে পারিনি। তো এখানে কোনো বিভাজন নাই, কোনো বিভেদ নাই। মূল লক্ষ্য যেটা, সেটা হচ্ছে যে আমার টিকলিচর এবং আমার যে নির্মল চর, যে আপাতত যে সমস্যা, সে সমস্যা হচ্ছে বিশাল সমস্যা, হচ্ছে রাস্তার সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
এই রাস্তার সমস্যাটা আমাদেরকে মিটাইতে হবে। এখানে উ আমার, সে তার, এই যে বিভাজন, এই বিভাজন আমি করবো, সবাই আমার, আমার সবাই চরের মানুষ বা ভগবানের মানুষ সবাই আমার।
ঠিক আছে।
আর মূলত বারবারই বলে এসেছি, আজকের দিনে বলছি, আমি তো এখন বর্তমানে কোনো ভোট চাইতে আসলে যে আপনাদের ভোট লাগবে মিথ্যা করে।
না না,
ওই পারের মানুষ বেশি সুবিধা ভোগ করে, নদীর ওই পারের মানুষ, খালের ওই পারের মানুষ সব রকম সুবিধা ভোগ করে।
প্রচুর প্রচুর প্রচুর
এই পারের মানুষ কিন্তু অন্ধকারে সবসময় ডুবে থাকে।
দিবে থাকে।
আমার এখন একটাই লক্ষ্য, সেটা হচ্ছে যে এই পারের মানুষ, সে নির্মল চর হোক আর ই এই চর হোক, হ্যাঁ, এই দুই চরকে একটা জায়গায় জোড়া এবং এমনভাবে রাস্তাঘাট বা ইয়ে তৈরি করো যাতে চর আর চর যাতে না থাকে, যাতে আমাদের নদীর ওই পারের সাথে যাতে সম্পূর্ণভাবে যাতে মিলামিশা যায় একাকার হয়ে যায়।
টিকলি চড়
আমি এই ব্যবস্থাটা চাইছি। যেমন হয়তো দেখা গেলো যে কয়েকশো বিঘা বা হাজার হাজার বিঘা জমি চাষবাস হয়েছে মাঠে, তার ফসল কিভাবে যাবে না যাবে কি বৃত্তান্ত। প্রচুর মানুষ আছে আপনারা এখানে অনেক কষ্ট করে থাকেন, কিন্তু দেখা গেলো ওই পারের মানুষ লোকের প্রচুর জমি আছে, ফসল তোলালে অসুবিধা হয়, রাস্তাঘাটে হয়, সেই সব জিনিসগুলোর উপর নজর দিতে হবে।
প্রচুর প্রচুর।
এখন বুথ স্তরের যে বিষয়গুলো, সাংগঠনিক বিষয়গুলো, সেগুলো তো সবসময় আমাদের দেখা সম্ভব হয় না, সেটা আমরা অঞ্চল সভাপতির মাধ্যমে দেখি বা বুথ সভাপতির মাধ্যমে দেখি। এইখানে আমার সংগঠন হাতে পাওয়ার পর থেকে বা বিধায়ক হওয়ার আগে বা পরে পর্যন্ত আমার এখানে আসার সৌভাগ্য হয়নি। আমি মনে করবো যে সেই হিসাবে কিন্তু আমি দুর্ভাগ্য, আমি দুর্ভাগা যে আমি আসিনি।
হ্যাঁ,
তবে এই যে আজকের দিনে যেটা এসেছি, ভবিষ্যতে যেভাবেই হোক আপনাদের সঙ্গে দেখা হলো, সে মনে একটা দুঃখ লিয়া হোক, মনে একটা যন্ত্রণা লিয়া হোক, বা মানে যেভাবেই হোক না কেন, সেই আমি বলবো যে আজকে যে আমাদের যে ইয়েটা পরিচয় পর্বটা হলো।
হুম।